Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমুনি ক্লথ স্টোরে। রাহিমুনি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ দেখবো আমরা চিকন সীমারের উপর কাজ করা, পেপার সিল্কের উপর কাজ করা, সুতার কাজ করা দেখবো একদম।
আচ্ছা, আজকে আমরা দেখব পেপার সিল্কের উপরে কাজ করা। এগুলো খুবই গর্জিয়াস, এগুলো কিন্তু একদমই এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার। শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো কিছু। এগুলোতে কিন্তু গাউন অনেক বেশি চলে, আবার শাড়ির জন্য অনেকে নিয়ে থাকে। এগুলো অল ওভার কাজ করা, কালার আছে খুব সুন্দর সুন্দর কালার। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা আপু, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, অনলি একশো পঞ্চাশ টাকা গজ সুতো।
অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, এখন কিন্তু আগেও দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। অনেকে ভাবেন ডেলিভারি চার্জ ফ্রি, আসলে কিন্তু ফ্রি না, কাপড়ের টাকার সাথে যোগ হবে। এগুলো যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলো সব থেকে তাও কত দামে সেল হয় ভাইয়া?
আপু তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা গজ সেল হয়।
মানে যার কাছে যেরকম পান।
হ্যাঁ
আর ভিডিওতে এটা একদম ফিক্সড প্রাইস, তাই না?
হ্যাঁ, ফিক্স হয়েছে একদম। এগুলো তো অফার প্রাইস ছাড়া হয়।
আচ্ছা, এটা দামাদামির কিন্তু কোনো অপশন নাই। দেখেন খুবই সুন্দর। নিচে আরেকটা আছে ভাইয়া।
দুইটা আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা ভালো লাগবে, এটাই লাস্ট কালেকশন।
বাসা দেবো, একটু ব্ল্যাক কালার, একদম সুন্দর একটা কালেকশন লাস্ট।
এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের গস কাপড় লাগলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।